কালকে আমরা এই পর্যন্ত শেষ করে রাখছিলাম। এই পর্যন্ত কি ছিল আমাদের আলোচনা ছিল ভার্চুয়াল রিয়েলিটি নিয়ে, ঠিক আছে? আশা করি এই ভার্চুয়াল রিয়েলিটি সম্পর্কে আপনাদের যা বোঝানো হয়েছে আপনারা সবাই বুঝতে পারছেন। আজকে আমরা যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং রোবোটিক্স, এগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করবো, ঠিক আছে? এগুলো নিয়ে দেখবো এগুলোর সম্পর্কে কী আছে, ঠিক আছে? আগের লেকচারটা যারা করে না অবশ্যই করে আসবেন, আগের লেকচারটা 2 আজকে, আর আগের লেকচারটা যারা করে না অবশ্যই আগের লেকচারটা করে আসবেন, ঠিক আছে? তো আমাদের আজকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, আমরা দেরি না করে শুরু করে দিই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে সবাই আলোচনা আছে, সবাই ধারণা আছে আর কি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে। এটা কি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানে কি বলেন তো? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানে কি? আপনাদের এআই মানে কি? Artificial intelligence. আরেকটা মানে আছে এআই মানে কি আপনারা, আরেকটা মানে কি আপনারা জানেন? আরেকটা মানে আছে আমেরিকা আর ইন্ডিয়া। আশা করি এটা আপনারা শুনছিলেন মিমগুলা, যাকগুলো বাদ দিয়ে এখন আমরা পড়াশোনা যাই। মানুষ যে চিন্তা ভাবনা করে কৃত্রিম উপায়ে কম্পিউটারে যে ভাবে চিন্তা ভাবনা করার সক্ষমতা রূপান্তর করাকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা বলে। অত লাগবে না, জটিলভাবে আপনারা যদি সহজ ভাষায় জানেন যে আমরা যে মানুষ যে কার্যক্রম পরিচালনা করি, কম্পিউটার যদি ঠিক সেইভাবে মানুষের মতনই চিন্তা ভাবনা করা শুরু করে দেয়, সেই জিনিসটাই কি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। মানে কি কম্পিউটার একটা কৃত্রিম বুদ্ধিমত্তা তৈরি হয়ে গেছে, সেও কি মানুষের মতন চিন্তা ভাবনা করতে পারতেছে। মানে কি রোবট, রোবট কি একটা রোবটের অনেক ধরনের চিন্তা ভাবনা করে, মানে তার কি নির্দেশ দিলে কমান্ড দিলে সে সেরকম মানুষের মতন কি কার্য সম্পাদন করে দেয়। মানে কৃত্রিম বুদ্ধিমত্তা মানে কি চ্যাট জিপিটি আছে, অনেক কিছু আছে, এগুলো সব কি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানে কি এআই, কৃত্রিম বুদ্ধিমত্তা, এটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এই যে রিডিং আছে আর্টিফিশিয়াল কত সালে কি হয়েছে, এগুলো এমআইটিতে কি হয়েছে, অধ্যাপক কোন অধ্যাপক এগুলো আবিষ্কার করছে, এগুলো আছে, এগুলো পড়ে নেবেন আপনারা। আমরা পরে পৃষ্ঠায় যাই। পরের পৃষ্ঠায় কি আছে? কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স একই জিনিস। এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা হচ্ছে কম্পিউটার বিজ্ঞানের একটি শাখা যেখানে মানব জাতির, এটা মানব জাতির হবে, মানব হবে, মানব জাতির বুদ্ধিমত্তার মতো কম্পিউটার আচরণ করতে পারে। কম্পিউটার কিভাবে মানুষের মতো চিন্তা করবে, কিভাবে মানে কিভাবে তথ্য দেবে মানুষের মতো চিন্তা করে সেগুলো। যেমন কি চ্যাট জিপিটি যখন আপনার কোনো কিছু কোশ্চেন আস্ক করে তখন কি চ্যাট জিপিটি কি মানুষের মতন বা অনেক কিছু আপনাদের যারা কোড দিতে পারেন, কোড দেয়, অনেক কিছু কি আপনাদের জেনারেট করে দেয় না। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানে কি মানুষের মতন চিন্তা ভাবনা করে কি ও মানুষের যে অ্যাডভান্স চিন্তা ভাবনা করে সেভাবে কি আপনাদের জেনারেট করা আইডিয়া দেয়, তাহলে কি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এবং এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কীভাবে কাজ করে, বিভিন্ন ধরনের ল্যাঙ্গুয়েজ দিয়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সগুলো তৈরি করা হয়। মানে কি আছে এই জায়গায় LISP যার ফুল মিনিং আছে, C, C++, এগুলো কি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ইত্যাদি ব্যবহার করে কি কি করা যায় ইত্যাদি ব্যবহার কৃত্রিম বুদ্ধিমত্তা প্রয়োগ করার জন্য বিভিন্ন ধরনের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ প্রয়োগ করা হয়। সেই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ কি এগুলা, যেগুলো সম্পর্কে আপনাদের আগে আইডিয়া আছে, পঞ্চম অধ্যায়ে আপনারা পড়ছেন এগুলা।
তারপর কি machine learning, artificial intelligence AI সম্পর্কে আপনাদের আইডিয়া হয়ে গেছে। এআই জিনিসটা কি আপনারা সবাই আইডিয়া আছে, এগুলো আর অত পড়াশোনা ডিপ পড়াশোনা দরকার নাই। এখন আছে মেশিন লার্নিং, এটা সম্পর্কে একটু অনেকে ধারণা নাও থাকতে পারে। মেশিন লার্নিং জিনিসটা কি, আপনারা তো অনেকেই ক্রোম ব্রাউজার ইউজ করেন না, ক্রোম বা গুগল একটা তো ইউজ করেন, ওই জায়গাটা দেখছেন একটা সার্চ জায়গা থাকে, বা ফেসবুক, অনেকে ফেসবুক ইউজ করছেন, দেখছেন একটা সার্চ নামে অপশন থাকে যে, বা ইউটিউবে থাকে সার্চ নামে অপশনে থাকে। যখন সবাই এদিকে সার্চ দিতে আসেন, বা একটা জিনিস খেয়াল করেন, ইউটিউব যখন আপনারা দেখতে থাকেন, ইউটিউব যখন চালান দেখছেন আপনাদের ইউটিউব 2-3 দিন ফার্স্ট একটা আইডি খুললে 2-3 দিন চালানোর পরে কি ইউটিউব আপনাদের মন মতন আপনারা যা দেখতে চান, একটা কার্টুন দেখেন বা যারা অ্যানিমেশন মুভি দেখেন, যে ধরনের আপনি যে জিনিস কন্টেন্ট পছন্দ করেন, ইউটিউবটা কী করে আপনাকে সেই কন্টেন্টগুলোই কি আপনার সামনে বারবার নিয়ে আসে। এই জিনিসটা কীভাবে হয় কখনো চিন্তা করছেন? বা ফেসবুক, আপনারা ফেসবুকে দেখছেন যখন আপনি একটা ফেসবুক আইডি খুললে একটা বন্ধুকে রিকোয়েস্ট দিচ্ছেন, রিকোয়েস্ট দেওয়ার কিছুদিন পর দেখবেন কি আপনার স্কুলে যত বন্ধু বান্ধব আছে সবার আইডিগুলো কি আপনার ফ্রেন্ড লিস্টের সাজেশনে কি চলে আসতেছে, চলে আসতেছে না? এগুলো কীভাবে হইতেছে, এগুলো কখনো চিন্তা করছে? এই সবগুলো হইতেছে এই মেশিন লার্নিংয়ের মাধ্যমে। এটাও একটা কৃত্রিম বুদ্ধিমত্তা বা এটাও একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলতে গেলে এক ধরনের। এটা কি করে আপনার ইউটিউব আপনার চ্যানেলগুলোকে রিড করে। যেমন কি আপনারা যখন ফেসবুকে আপনার ফ্রেন্ডকে অ্যাড করেন, ওই ফ্রেন্ডের সাথে দেখবে কার কার অ্যাড আছে বা আপনার কোন স্কুলে দেওয়া আছে, আপনার প্রোফাইলে স্কুল দেওয়া আছে, সেই স্কুলের আইডিগুলো চেক করবে। চেক করা কি মেন কথা, এগুলো ফ্রেন্ড দিয়ে চেক করে, ফ্রেন্ড দিয়ে ওই ফ্রেন্ডের মিউচুয়াল ফ্রেন্ডগুলো আপনার কাছে নিয়ে আসে, আস্তে আস্তে এগুলো সব আপনার সামনে শো করতে থাকে। যত বেশি আপনার যত মিউচুয়াল ফ্রেন্ড থাকবে একটা ফ্রেন্ডের সাথে, তত বেশি আপনার সামনে সেই আইডিগুলো শো করবে। ইউটিউবে সেই আপনি ইউটিউবে যে কন্টেন্টগুলো বারবার লেখা সার্চ দেবেন, সেই কন্টেন্টগুলো ইউটিউবের ফার্স্টেই আসতে শুরু করবে, ফার্স্টে সেই কন্টেন্টগুলো শো করতে থাকবে। এগুলো কি মেশিন লার্নিং মধ্যে হয়ে থাকে, ঠিক আছে? মেশিন লার্নিং এই জিনিসটা করে থাকে, ঠিক আছে? মেশিন লার্নিং হলো কৃত্রিম বুদ্ধিমত্তা এবং কম্পিউটার বিজ্ঞানের একটি শাখা যা মানুষের শেখার উপায় অনুকরণ করতে বা ডেটা বা অ্যালগোরিদম ব্যবহার উপর ফোকাস করে। মানে কি অ্যালগোরিদম ব্যবহার করে আপনার জিনিসগুলো, আপনার প্রয়োজনীয় জিনিসগুলো আপনার সামনে তুলে ধরে, ঠিক আছে? এদিকে এটা কি ধীরে ধীরে শেখার যথাযথ উন্নত করে, মানে কি এটা ধীরে ধীরে আস্তে আস্তে উন্নত হয় না, ধীরে ধীরে আপনার সামনে কি ইউটিউবের তথ্যগুলো আস্তে আস্তে অনেক সুন্দর করে আসা শুরু করে। আপনি কী ধরনের তথ্য দেখতে চান সেগুলো ইউটিউব আপনার সামনে নিয়ে আসে। এই জিনিসটা কি মেশিন লার্নিং। তারপর কি কৃত্রিম বা আর্টিফিশিয়াল নিউরাল নেটওয়ার্ক, এটা কি এটা একটা মস্তিষ্ক দিয়ে কি মানুষ, যেমন কোন একটা বিজ্ঞানী ছিল যে মস্তিষ্ক দিয়া, ওই যে বিজ্ঞানী আমরা ভুলে গেছি, খেয়াল নাই, যে মস্তিষ্ক দিয়ে তার মস্তিষ্ক দিয়ে যে কম্পিউটার দিয়ে কাজ করাইতো, কি জানি ছিল নামটা, সেই বিজ্ঞানী এই আর্টিফিশিয়াল নিউরাল নেটওয়ার্ক দিয়ে নেটওয়ার্ক দিয়ে এই কাজটা করতো। মানব মস্তিষ্কে নিউরনে এক ধরনের কৃত্রিম নিউরন একে অপরের সাথে সংযুক্ত থেকে কম্পিউটারকে কোনো কিছু বোঝার এবং মানুষের মতো পদ্ধতিতে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দান করাকে আর্টিফিশিয়াল নিউরাল নেটওয়ার্ক বলে। কি করছে? মানুষ মস্তিষ্ককে এক ধরনের কৃত্রিম নিউরন, মানুষ মস্তিষ্কতে এই ধরনের কৃত্রিম নিউরন থাকে দেয়, মানে কি চিপ বসে একটা, একে অপরের সাথে সংযোগ স্থাপন করে এই চিপগুলা, এবং কম্পিউটারকে কোনো কিছু বোঝার এবং মানুষের পদ্ধতিতে, মানে কম্পিউটারকে বোঝায় যে কীভাবে কি ব্রেনটা কাজ করতেছে এবং কি মানুষের মধ্যে করে কি কম্পিউটারটা সিদ্ধান্ত নেয়, এটাই কি নিউরাল নেটওয়ার্ক।
তারপরে আমাদের কি আছে, কৃত্রিম নিউরাল নেটওয়ার্ক প্রাথমিকভাবে তিনটে স্তর। এই নিউরাল নেটওয়ার্ক এতক্ষণ দেখছি না, সেটা তিনটে স্তর রয়েছে, একটা কি ইনপুট স্তর, লুকায়িত স্তর, আউটপুট স্তর, ঠিক আছে। এই তিনটে স্তরের ডিটেলস লাগবে না, আপাতত এই তিনটে স্তর আপনারা জানিয়ে রাখেন, এই তিনটে স্তর আছে। তারপর কি এক্সপোর্ট সিস্টেম, কোনো বিষয়ের উপর তথ্য সংগ্রহ করে তার সংরক্ষণের প্রয়োজনীয়তা বিশ্লেষণ করে ওই বিষয়ে কোনো প্রশ্ন করে কম্পিউটার থেকে উহার উত্তর জেনে নেওয়ার ব্যবস্থাকে এক্সপোর্ট সিস্টেম বলে, ঠিক আছে। আসলে এটা বুঝতে পারেন নাই, মানে কি বলছে এক্সপোর্ট সিস্টেম কি, আপনার কম্পিউটারকে কোনো কিছু দেবেন, কোনো কিছু সংরক্ষণ মানে কোনো কিছু আপনার প্রয়োজন, এক্সপোর্ট করা প্রয়োজন, এক্সপোর্ট তো বোঝেন আশা করি, ইম্পোর্ট এক্সপোর্ট মানে এক্সপোর্ট, আপনার প্রয়োজন কোনো কিছু এক্সপোর্ট করবেন কম্পিউটার থেকে, সেটাকে আপনি যে তথ্য দেবেন সেই তথ্যের উপরেই ও যে ব্যবস্থাপনা করে আপনাকে যে এক্সপোর্ট করে যে জিনিসটা দেবে, এটা কি একটা এক্সপোর্ট সিস্টেম। গেল এই পর্যন্ত, এই পর্যন্ত মোটামুটি ইচ্ছে। তারপরে আছে কি রোবোটিক্স। রোবোটিক্স সবচেয়ে সহজ জিনিস, আপনাদের সবাই রোবোটিক্স সম্পর্কে অনেক আইডিয়া আছে। রোবোটিক্স কি, রোবট, যে শাখা রোবট নিয়ে আলোচনা করা হয়, এগুলো নিয়ে কাজ করা হয়, সেগুলো কি রোবোটিক্সের শাখাগুলো। রোবট হচ্ছে এক ধরনের পূর্ণ প্রোগ্রামযোগ্য, মানে কি পূর্ণ প্রোগ্রামযোগ্য মানে কি একটা প্রোগ্রাম করে দেয় রোবটে, বহুমুখী কাজের উপযোগী ম্যানিপুলেটর বা হরেক রকম কার্য সম্পাদন করার প্রোগ্রামকৃত গতিকে বিভিন্ন মালামাল বা সরঞ্জাম, যন্ত্রাংশ বা মানে কি সহজ ভাষায় বলা গেলে বিভিন্ন ধরনের যন্ত্রাংশ প্রোগ্রামকৃত দিয়ে একটা মানুষের মতন আকৃতিতে একটা রোবট সৃষ্টি করে এবং সে যে কাজ করে, এই জিনিসটা হচ্ছে কি একটা রোবট, মানে কি রোবোটিক্সের শাখায় সহজ ভাষায় রোবট বলা হয় বা রোবোটিক্স বলা হয়। বা এই কাজগুলো এই সব কিছু একসাথে কম্বিনেশন করে যে আধুনিক ডিজাইনে যে একটা নকশা বা তৈরি করা হয় বা কাজ ও প্রয়োগ সম্পর্কে আলোচনা করা হয়, সেই শাখাকে রোবোটিক্স বলে। এই যে এই সব কিছু নিয়ে যে রোবট তৈরি করে না, এই যা নিয়ে আলোচনা করা, এগুলো কি রোবোটিক্স বলে। রোবোটিক্স মানে রোবোটিক্সের শাখা, ঠিক আছে। রোবোটিক্স শব্দ উৎপন্ন হয়েছে, এগুলো জাস্ট রোবোটিক্স ইতিহাস, এই জিনিসগুলো আপনারা নিজেরাই পড়ে দেবেন, ইম্পর্টেন্ট আছে এগুলো, এমসিকিউ তো অনেক দিয়ে যেতে পারে। তারপর কি আছে আপনাদের তো রোবোটিক্সের বলতেছি কোনটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কোনটা দিয়ে কোশ্চেন আছে। আমি কি বলবো রোবোটিক্সে, রোবোটিক্স এই কি 1950 সালে আমেরিকার প্রকৌশলী অ্যান্ড এগুলো আপনারা নিজেরা রিডিং করে নেবেন কি কি হয়েছে। সর্বপ্রথম নামে শিল্প ব্যবহার উপযোগী রোবট মানে কোন কত সালে কোন প্রথম রোবট উৎপাদন করছে এইটা। রোবোটিক্সকে তিনটি নিয়ম বিনা মানে তিনটা বিধানের কথা আছে রোবোটিক্স, তিনটা নিয়মের উপরে চলে রোবোটিক্স, ঠিক আছে। রোবট এই নিয়মগুলো ফলো করে সবসময় রোবট মানুষ তৈরি করে থাকে। নিয়মগুলো কি দেখি, অবশ্যই এই নিয়মগুলো আপনারাও জানবেন কি রোবট কখনোই কোনো মানুষের ক্ষতি করবে না অথবা উদাসীন বা অপ্রযুক্তির মাধ্যমে কাউকে ক্ষতির সুযোগ দেবে না। রোবট কখনো কি মানুষের ক্ষতি করে না, ঠিক আছে। রোবট মানে কি মানুষ সবসময় উপকার করে এবং মানুষের কমান্ড অনুযায়ী ও চলে। নিয়ম দুই কি, প্রথম নিয়মের সাথে সাংগতিক না হয়ে রোবট সব সময় মানুষের নির্দেশ মেনে চলবে। মানে কি প্রথম এগুলো মানুষের কোনো ক্ষতি করে না এবং মানুষের সবসময় নির্দেশ মেনে চলবে, মানুষের কমান্ড মেনে চলবে। তৃতীয় কি, রোবট অবশ্যই তার নিজের অস্তিত্ব টিকিয়ে রাখবে যতক্ষণ না প্রথম ও দ্বিতীয় নিয়মের সাথে মানে কি প্রথম আর দ্বিতীয় নিয়ম যতক্ষণ না মেলবে ততক্ষণ সে কী করবে, নিজের অস্তিত্বকে টিকিয়ে রাখতে সাহায্য করবে। মানব শরীরের সাথে সদৃশ্য রেখে যে সকল রোবট তৈরি করা হয় তাদেরকে মানব সদৃশ রোবট বা হিউম্যানয়েড বলে, ঠিক আছে? মানব সদৃশ রোবট বলে, মানুষের সাথে মিল রেখে যে রোবটগুলোকে তৈরি করা হয়, ঠিক আছে? রোবট এই তিনটা নিয়মের উপরেই বেস করে তৈরি করা হয়, ঠিক আছে? এখন আছে রোবট কিভাবে কাজ করে, এই জিনিসগুলো সহজ আছে। রোবট কিভাবে কাজ করে আচ্ছা আপনি জানেন, প্রথমে কি একটা প্রোগ্রাম করে দেবে রোবটের একটা, যদি আপনারা চিন্তা করেন একটা রোবটের প্রথমে কি তারে একটা প্রোগ্রাম করে দেওয়া লাগবে, ঠিক আছে? প্রোগ্রাম করে দিলে সে আর কি যে যে কাজ করতে পারে সেই কাজগুলোর মাধ্যমে কি একটা প্রোগ্রাম করে দেবে কম্পিউটারের মাধ্যমে। তারপরে কি তার এই যন্ত্রাংশগুলো হাত পা এগুলো কি জোড়া লাগাবে, ঠিক আছে? জোড়া লাগাইয়া কম্পিউটারের মাধ্যমে মানে প্রোগ্রাম তাহলে সব অঙ্গগুলোই কি সচল থাকে। তারপর কি দেখবে ইলেকট্রিক সার্কিট দেবে এবং পাওয়ার সিস্টেম, যে তার ব্যাটারিতে চার্জ হবে সেজন্য কি একটা পাওয়ার সিস্টেম দেবে, পিছনে একটা চার্জের পোর্ট দেবে, জানি চাওয়ার হতে পারে, বা ইলেকট্রিক সার্কিট কি ইলেকট্রিক সার্কিটের মাধ্যমে কি তার এই কারেন্টগুলো আদান প্রদান বা বিভিন্ন ধরনের কাজগুলো হতে থাকবে। হাইড্রোলিক এবং নিউমেটিক সিস্টেমে বিদ্যুৎ সংযোগ দেওয়া হয় রোবটের মধ্যে, ঠিক আছে? এই জায়গাগুলো আছে, এগুলো আপনারা পড়লেই পাইবেন এগুলোর মধ্যে। অ্যাকচুয়েটর কি রোবটের হাত পা এবং বিশেষ মানে হাত পা এগুলো যে তৈরি করা হয় না, এগুলো যে নাড়াচাড়া করার জন্য যে স্নায়ুগুলো দেওয়া হয়, স্নায়ুতন্ত্রগুলো বা যে কী হয় যে সেন্সরগুলো দেওয়া হয়, এগুলো কি আছে অ্যাকচুয়েটর, ঠিক আছে? আশা করি এই চারটা জিনিস আপনারা বুঝছেন। তারপরে কি আছে দেখি আমরা। অ্যাকচুয়েটর তো বুঝতে পারছেন না, অ্যাকচুয়েটর তো পরে দিই, অ্যাকচুয়েটরটা আপনাদের সাথে নতুন এই শব্দটা আপনাদের জন্য। রোবটের হাত পা বা অথবা বিশেষভাবে তৈরি কোনো অঙ্গ প্রত্যঙ্গ নাড়াচাড়া করার জন্য কতগুলো বৈদ্যুতিক মোটরের সমন্বয়ে তৈরি বিশেষ ব্যবস্থা হলো অ্যাকচুয়েটর। মানে হাত পা এগুলো নড়াচড়া করার জন্য কি মোটরের সমন্বয় কি হাত যেমন ঘুরায়, এটা কি মোটরের সমন্বয় ঘোরায় না, এর জন্য কি একটা অ্যাকচুয়েটর, এই অ্যাকচুয়েটর দিয়ে কি এই কাজগুলো তৈরি করে হতে পারে, যেগুলোকে এগুলোকে শর্টকাটে পায়ের পেশি বা হাতের পেশিও বলা হয়, ঠিক আছে? বুঝতে পারছেন আশা করি এগুলো। তারপরে আমাদের কি আছে অনুভূতি। রোবটের কি আছে অনুভূতি, মানুষের একটি বিশেষ বৈশিষ্ট্য অনুভূতি, মানুষের অনুভূতি আছে, কিন্তু কি সেন্সরের মাধ্যমে রোবটের মানুষের মতো অনুভূতি তৈরি করা হয়। বর্তমানে অনেক রোবটের কিন্তু অনুভূতিও দেয়, ঠিক আছে? কাজেই অনুভূতি রোবটের একটি বিশেষ উপাদান। রোবটের হাত পা বা কোনো জায়গায় স্পর্শ করলে সেই জায়গায় যাবতীয় তথ্য নেওয়ার ক্ষমতা থাকবে। মানুষের চোখের ন্যায় রোবটের ক্যামেরা দিয়ে সামনের পা পিছনের দৃশ্য নেওয়া হয়। রোবটকে 360 ডিগ্রি কোণে ঘোরানো যেতে পারে। একটা রোবট কি 360 ডিগ্রি কোণে ঘোরানো যেতে পারে মাথাটা, কিন্তু মানুষে পারা যায়? মানুষের সম্ভব না, যা রোবটের সম্ভব। ম্যানিপুলেশন বা পরিবর্তন করা। রোবটের আশেপাশে বস্তুগুলো অবস্থান পরিবর্তন বা বস্তুটি পরিবর্তন করার পদ্ধতিকে বলা হয় ম্যানিপুলেশন। সাধারণত রোবটের হাত পা এর পরিবর্তন যাবতীয় কাজ করে থাকে। মানে কি রোবট হাত পা এগুলো কি পরিবর্তন করা হয়, রোবটের হাত কতগুলো আঙ্গুল থাকবে তা নাড়াচাড়া করে কোন বস্তু ধরতে পারবে, পায়ের সাহায্যে সামনে পিছনে ডান বামে চলাফেরা করতে পারবে, মুখ ভরা পরি ইত্যাদি ইত্যাদি। এগুলো রিডিং করলে আপনারা বুঝতে পারবে মানে পরিবর্তন কীভাবে হয়।
তারপর কি হয়েছে, রোবটের বৈশিষ্ট্য বা রোবটের সাধারণত নির্মিত বৈশিষ্ট্যগুলো বিদ্যমান থাকে, যথা কী কী রোবটের বৈশিষ্ট্য কী কী থাকে, রোবট সফটওয়্যার দ্বারা নিয়ন্ত্রিত, সেটা আপনারা জানেন, মানে প্রোগ্রাম করে দেওয়া যায়। রোবট দিনে 24 ঘন্টা এবং প্রতিদিন কোনো বিরতি ছাড়াই কাজ করতে পারে। রোবটকে দিন রাত 24 ঘন্টা সারাদিন গাধার মতন কাজ করানো যায়, ঠিক আছে। রোবট যে কোনো ঝুঁকিপূর্ণ কাজগুলো কি রোবট দিয়ে করা হয়, যেমন শিল্প কারখানার ঝুঁকিপূর্ণ কাজগুলো রোবট দ্বারা সম্পাদন করা হয়। রোবট কখনো বিরক্ত হয় না বা কাজকে ঘৃণা করতে পারে না। রোবটকে আপনি যে কমান্ড দেবেন সেই কাজই আপনার জন্য করে দিতে পারে, ঠিক আছে। রোবট নিয়ে বিভিন্ন ধরনের মুভি আছে, আপনারা দেখবেন রোবটকে কীভাবে কমান্ড দেয় এবং কাজগুলো করে। আবার দুই একটা আছে দেখবেন রোবটগুলা কী কাজ করে, যেমন ও যে তিনটা নিয়ম আছে ওই তিনটা নিয়মই লঙ্ঘন করে, কি মানুষের ক্ষতি করে রোবট, এমনও আছে বর্তমানে। ফিউচারে এগুলো হওয়ার অনেক চান্স আছে। বর্তমানে যেভাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তৈরি হইতেছে তা আপনারা তো সোশ্যাল মিডিয়ায় দেখতেই পারতেছেন। তারপরে কি, এটি ঘুরতে ও স্থানান্তরিত হতে পারে এবং পরিবেশের বস্তু নিজে পরিবেশের বস্তু নিয়ে কাজ করতে পারে। পরিবেশের যে যে বস্তু আছে এগুলো নিয়ে কি ও কাজ করতে পারে, এমনকি পরিবেশে অনুভবও করার ক্ষমতা আছে, সেন্সর দিয়ে অনুভব করায় রোবটকেও, ঠিক আছে। রোবট পূর্ব থেকে দেওয়া নির্দেশ মতো কাজ করে, কিছু বুদ্ধিমত্তাও আছে যার সাহায্যে পরিবেশ বুঝে সিদ্ধান্ত নিতে পারে। মানে কি রোবট এখন থেকে কি এত ইন্টেলিজেন্স বানাইতেছে, রোবট নিজেরাই সিদ্ধান্ত নেয় কি কাজ করলে ভালো হবে এবং ভালো না হবে। তবে রোবট কম্পিউটারের মাধ্যমে প্রোগ্রাম যোগে, এটা তো আপনারা আগেই জানি, রোবট কম্পিউটারের মাধ্যমে প্রোগ্রাম করে। তারপরে আমাদের কি আছে, দূর থেকে লেজার রশ্মি বা রেডিও সিগন্যালের সাহায্যে রোবট নিয়ন্ত্রণ করা যায়। দূর থেকে কি রোবট নিয়ন্ত্রণ করা যায়। এছাড়াও এখন এই লেজার রশ্মি ছাড়াও দূর থেকে রোবট কত ইজিলি নিয়ন্ত্রণ করা যায় রিমোট মাধ্যমে বা অন্য কোনো অনেক মাধ্যমেই। তারপর কি রোবোটিক্সের গুরুত্ব, অবশ্যই এইটা খুবই ইম্পর্টেন্ট, রোবোটিক্সের গুরুত্ব এটা আপনার নিজের পড়লেই বুঝবেন। শিল্প কারখানা বিভিন্ন ধরনের কি প্যাকেজিং পরিবহন ইত্যাদির জন্য কি রোবট ব্যবহার করা হয় না, এর জন্য কি রোবোটিক্স অবশ্যই গুরুত্বপূর্ণ। যুদ্ধক্ষেত্রে কি, যুদ্ধক্ষেত্রে এখন অনেক জায়গায় কি মানুষের পরিবর্তে কি রোবট ব্যবহার করা হয়। বোমা টোমা এগুলো পরীক্ষা করার জন্য কি রোবট দিয়ে, এছাড়া এগুলো শত্রু দেশে ফালানোর জন্য কি রোবটগুলো ব্যবহার করা হয়। মাইন শনাক্তকরণ, বিভিন্ন ধরনের মাইন শনাক্তকরণ করে কি রোবটের মাধ্যমে। মিলিটারি অপারেশনগুলো কি রোবটের মাধ্যমে পরিচালনা করে, এর জন্য কি কাজগুলো আরো সহজ হয়ে যাচ্ছে। যেসব ক্ষেত্রে অতি সূক্ষ্ম কাজ করার দরকার, যেমন অনেক সূক্ষ্ম কাজ কেমিস্ট্রির ক্ষেত্রে ল্যাবে যে কাজগুলো করে অনেক সূক্ষ্ম সূক্ষ্ম কাজগুলো করে, একটু ভুল হলেই কি একটা ব্লাস্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই কাজগুলো কি করা হয় রোবটের মাধ্যমে করা হয়। এছাড়াও চিকিৎসা ক্ষেত্রে অনেক সার্জারি আছে যেগুলো কি খুব মানুষ হাত কাঁপে বা মানুষ করতে পারে না, ভয় পায় বা মানুষের দ্বারা ভুল হওয়ার সম্ভাবনা থাকে, সেই কাজগুলো কি রোবট নির্ভুলভাবে সুন্দরভাবে কি সম্পাদন করে দিতে পারে, ঠিক আছে। চিকিৎসা ক্ষেত্রে কীভাবে করে, কয়লা খনি ক্ষেত্রে, নিউক্লিয়ার রিয়াকশন এগুলোর ক্ষেত্রে কি রোবট ব্যবহার করা হয়। নিউক্লিয়ার তো অবশ্যই আপনারা শুনছেন অনেক ক্ষতিকর একটা জিনিস বা মারাত্মক একটা জিনিস, যেগুলো কি রোবটের দ্বারা কার্য সম্পাদন করা হয়। উন্নত বিশ্বে নিরাপত্তা কাজেও রোবট সফলভাবে ব্যবহার হচ্ছে, যেমন কি বড় বড় আমেরিকা, রাশিয়া, চীন এগুলো কি রোবট প্রচুর রকমের ব্যবহার হচ্ছে। বাসা বাড়িতে কাজের লোকের বিকল্প হিসেবে কি রোবট ব্যবহার করা যায়। তবে কি মহাকাশে গবেষণায় মানুষের পরিবর্তে রোবট ব্যবহৃত হয়, যেমন নাসার কিউরিসিটি রোবট উল্লেখযোগ্য। মহাকাশে বিভিন্ন ধরনের কি রোবট ব্যবহার করা হয়।
তারপর কি শিল্প কারখানার ব্যবহার্য রোবট, এটা আপনারা নিজেরা পড়লে বুঝবেন শিল্প কারখানায় কীভাবে করে। শিল্প কারখানায় কি এখন মানুষ কি 24 ঘন্টা কাজ করতে পারবে? মানুষ তো অবশ্যই ঘুমের দরকার আছে, কিন্তু রোবট কি 24 ঘন্টা কাজ করতে পারবে, যা কি শিল্প কারখানার জন্য অবশ্যই একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস। তারপর আর কি আছে, রোবট কি ঝুঁকিপূর্ণ যে কাজগুলো যেগুলো মানুষের দিয়ে করানো যায় না সেগুলো কি রোবট অবশ্যই করতে পারবে। এবং রোবট কি কোনো বেতন দিতে হয় না, এর ফলে কি আর্থিকভাবেও কি শিল্প কারখানা লাভবান হতে পারে। মানুষের তুলনায় কি রোবট অধিক সূক্ষ্মভাবে কাজ করতে পারবে। এই জিনিসগুলো এই জায়গায় লেখা আছে, আপনারা পড়লেই বুঝতে পারবেন। এই যে রোবট দিনে 24 ঘন্টা কাজ করতে পারে, বেতন দিতে হয় না, রোবট অনেক ধরনের কাজের সম্পাদন করতে পারে রোবট, ঠিক আছে। কীভাবে বেতন দেয় আর কি মানুষের তুলনায় কি রোবট অতি সূক্ষ্ম ও নির্ভুলভাবে কাজ করতে পারে। এগুলি সম্পর্কে মোটামুটি পড়লেই হয়ে যাবে রোবট সম্পর্কে, যে শিল্প কারখানায় কী কী ব্যবহার হয়ে যায়। শিল্প কারখানার জন্য খুব ইম্পর্টেন্ট রোবটটা। তারপর কি জনপ্রিয় বা বাণিজ্যিক ও শিল্পের রোবট নির্মাতা প্রতিষ্ঠান। এমনকি আমাদের যে রোবট বানায় এই ধরনের কি বিভিন্ন ধরনের আমরা প্রতিষ্ঠান সম্পর্কে পারবো। কেমন কি ফানুক, ফানুক আমেরিকা একটি প্রতিষ্ঠান যা ছোটো বড় মানে কি রোবট তৈরি করে। এই ফানুক সম্পর্কে এগুলো আপনারা নিজে নিজে পড়ে নেবেন, ঠিক আছে। এগুলো মুখস্থ পড়ে, এগুলো বোঝার কিছু নাই। ফানুক আছে, ইয়াস কাওয়া আছে, এগুলো মোটামুটি ইম্পর্টেন্ট আছে এমসিকিউর জন্য, এগুলো না, এগুলো পড়তে পারেন। একটা কোম্পানি আছে যা কি রোবট তৈরি করে থাকে। এই কোম্পানিগুলো কি, এগুলো রোবট তৈরি প্রতিষ্ঠান, মানুষ সদৃশ রোবট বা এই ধরনের বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান আছে। আরও প্রতিষ্ঠান আছে রোবট এখন আছে কি এই প্রতিষ্ঠান পরে গেছে এই পর্যন্ত, ঠিক আছে। এই প্রতিষ্ঠানগুলো আপনারা নিজেরা চাইলে পড়ে নিতে পারবেন, ঠিক আছে, একলা একলা। তারপর আমরা এখন যেটা পারবো রোবট সোফি সম্পর্কে। আপনাদের তো রোবট সোফি সম্পর্কে অনেক আইডিয়া আছেই, ঠিক আছে। রোবট সোফি একটা রোবট, সেটা তো জানি, এটা কি বিশ্বব্যাপী পুরো আলোড়ন সৃষ্টি করছে। এটা বাংলাদেশেও আসছিল যে হাসিনার সাথে হ্যান্ডশেক করছে, ঠিক আছে, আপার সাথে, এই ধরনের আছে। এই রোবট সোফি সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য দেওয়া আছে, এগুলো আপনারা পড়ে নেবেন। এই রোবট সোফি দিয়ে এমসিকিউ আসে, ঠিক আছে। চলেন আপনারা এখন কিছু এমসিকিউ দেখে আসি, ঠিক আছে। এআই এর ক্ষেত্রগুলো হলো কি, এআই এর ক্ষেত্র কি, AI, artificial machine learning, robotics আর ওয়ার্ড প্রসেসিং, এইটা না, এটা ক্লোজ, ঠিক আছে, বুঝতে পারছেন আশা করি। পরে যাই, পরে কি আছে, কৃত্রিম বুদ্ধিমত্তা প্রয়োগের ক্ষেত্রে যে সকল প্রোগ্রামিং ভাষা ব্যবহার করা হয় তা হলো, কৃত্রিম বুদ্ধিমত্তা প্রয়োগের ক্ষেত্রে কী কী ব্যবহার করা হয়? এই ভাষা ব্যবহার করা হয়, এটা ব্যবহার করা হয়, এটা কি সিএসএস ব্যবহার করা হয়? না, সিএসএস আপনারা পড়ছেন। সিএসএস কি এইচটিএমএল এর মধ্যে ওই যে কালার টালার করা হয়, ডিজাইন করা হয়, বিভিন্ন ধরনের কি সিএসএস সাথে করা হয়, তাহলে কি সিএসএস হবে না। 1 আর 2, 1 নাম্বার আর 2 নাম্বার, ঠিক আছে, বুঝতে পারছেন। রোবট গঠনের কয়টি নির্দিষ্ট বিশেষত্ব রয়েছে? রোবট গঠনের কয়টা বিশেষত্ব রয়েছে? যান্ত্রিক গঠনের নির্দেশে কাজের উপর নির্ভর, যান্ত্রিক গঠন নির্দিষ্ট কাজের উপর নির্ভর না, এটা না। রোবট কয়টি বৈশিষ্ট্য রয়েছে? যান্ত্রিক কাজ করার জন্য বৈদ্যুতিক সরবরাহ ব্যবস্থা, হ্যাঁ এটা দরকার। কম্পিউটার প্রোগ্রাম দ্বারা নিয়ন্ত্রিত, হ্যাঁ এটাও সঠিক। 1, 2 আর 3, 1 নাম্বারটা ঠিক না। যান্ত্রিক গঠনের নির্দিষ্ট কাজের উপর নির্ভর না, যান্ত্রিক গঠনের নির্দিষ্ট কাজের উপর নির্ভর, বিভিন্ন ধরনের কাজ করতে পারবে, তাহলে কি জায়গায় 2 আর 3 সঠিক, 1 ভুল। ইউএবি এর পূর্ণরূপ কি? ইউএবি এর পূর্ণরূপ কি?
ডি নাম্বার হবে আনম্যান ভেহিক্যাল, মানে কি এটা আনম্যান আরিয়াল ভেহিক্যাল, এইটা হবে, তিনটা হবে না, ঠিক আছে। এইটা অত ইম্পর্টেন্ট এমসিকিউটা। তারপরে কি ড্রোন তার অবস্থান থেকে 100 কিলোমিটার দূর পর্যন্ত স্বাধীনভাবে চলাফেরা করতে পারে, এটা ইম্পর্টেন্ট। তো মানুষের চিন্তা ভাবনা যন্ত্রের মাধ্যমে প্রকাশ করার প্রযুক্তি হলো, মানুষের চিন্তা যন্ত্রের মাধ্যমে প্রকাশ করা কি? কৃত্রিম বুদ্ধিমত্তা। কৃত্রিম বুদ্ধিমত্তা প্রধানত কোন কোন কোথায় ব্যবহৃত হয়? কৃত্রিম বুদ্ধিমত্তা কোথায় ব্যবহৃত হয়? রোবোটিক্সে, রোবোটিক্স বিজ্ঞান। অ্যাকচুয়েটর ব্যবহার করা হয় কোন ক্ষেত্রে? অ্যাকচুয়েটর কোন ক্ষেত্রে? অ্যাকচুয়েটর ব্যবহার করা হয় রোবোটিক্সে। রোবোটিক্সে কি সে অ্যাকচুয়েটর? ওই হাত পা, ওই নাড়াচাড়া, ওই কি টিস্যু হাত পা দরকার বলতে গেলে। কোন রোবটের ব্যবহার, কোনটি রোবটের ব্যবহার? জটিল সার্জারি চিকিৎসা, ব্যক্তি নতুন IT, জটিল সার্জারি চিকিৎসা রোবটের ব্যবহার হয়ে থাকে। তারপর কি আছে আমাদের? মানুষের দুঃসাধ্য কাজের প্রযুক্তি কোনটি? রোবোটিক্স। মানুষের দুঃসাধ্য কাজের প্রযুক্তি রোবোটিক্স, মানে কি রোবট দিয়ে কাজগুলো করা হয়। কোন পদ্ধতিতে অ্যাকচুয়েটর ব্যবহৃত হয়? কোন পদ্ধতিতে অ্যাকচুয়েটর? রোবোটিক্সে। রোবট অ্যাকচুয়েটর কি আপনাদের আলোচনা করা হয়েছে? অ্যাকচুয়েটর কি ভালো করে অ্যাকচুয়েটর সম্পর্কে আমাদের আশা করি আইডিয়া আছে। কাজের প্রয়োজনে রোবট কত ডিগ্রি পর্যন্ত ঘুরতে পারে? 360 ডিগ্রি পর্যন্ত ঘুরতে পারে। উদ্দীপকে কোন প্রযুক্তি ইঙ্গিত করা হয়েছে? সম্প্রতি ডিজিটাল মেলায় উদ্বোধন করে একটি মাননীয় প্রধানমন্ত্রী রোবট সোফিয়া, এটা কি একটা রোবোটিক্স। তারপর কি আছে? উদ্যোগিতে ব্যবহৃত প্রযুক্তির ফল সম্প্রতি ডিজিটাল মেলা উদ্বোধন করে, এটা একই জিনিস। এটা কি কথোপকথন করা হয়েছে? এটা কি শিশুদের বুদ্ধির বিকাশ ঘটবে, মানুষের সমাজে মানবিক মূল্যবোধের শিল্প কারখানার ব্যয় কমবে। শিল্প কারখানার ব্যয় প্রধানমন্ত্রীর সাথে সোফি নামে একটি রোবটের কথোপকথন হয়। এটা কি করবে? এটা হইলে শিল্প কারখানার ব্যয় কমবে, ঠিক আছে। ব্যয় কমবে কেন? এগুলো রোবট নিয়ন্ত্রণ করবে, রোবটের কি টাকা দেওয়া লাগবে না, এর ফলে কি শিল্প কারখানা ব্যয় কমে যাবে, ঠিক আছে। আশা করি আপনারা এই পর্যন্ত আশা করি বুঝতে পারছেন। এই পর্যন্ত আজকে আমাদের এই লেকচারটা থাকবে, এটা লেকচার 2 শেষ। এই লেকচারে আমরা কী কী আলোচনা করছি? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং রোবোটিক্স নিয়ে আলোচনা করছি, ঠিক আছে। এই পর্যন্ত বুঝে নেক্সট থেকে আমরা এই ক্রোসার যে এই থেকে আমরা শুরু করব। এই পর্যন্ত আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।